সাকিনা বলছি। তো মূলত আমি এই সিস্টেমে এসেছিলাম সমস্যার কারণে, যেমন প্যারালাইসিসের মতো হয়ে গেছিল, মাথা যন্ত্রণা হয়েছিল, বুকে শ্বাসকষ্ট প্রচন্ড হতো, মাইগ্রেনের প্রবলেম হয়ে গেছিল, আমি উঠা চলাফেরা করতে পারতাম না, বাথরুম যেতে দুটো মানুষের সহযোগিতা নিতে হতো।
হাই।
এই এই সমস্যাটা আমার বয়স বারো থেকে আমি এই সমস্যার মধ্যে ভুগছিলাম। মাঝে মধ্যে হসপিটালে অ্যাডমিট করতে হতো, তো খুব কষ্ট হতো, দুই নাকের ভিতর নল ভরতো। তো একটা দুটো করতে করতে আমার সতেরোটা মেডিসিন আমি ইউজ করতে শুরু করেছিলাম। রাত্রে ঘুম হতো না, এই কারণে আরো ডিপ্রেশন করতাম। ওজন কমতে কমতে চৌত্রিশ কিলো এসে গেছিল। তো আমি এখানে আমি অবিশ্বাসের কারণে এই সিস্টেমটা ফলো করি আমার ছোট আব্বুর হাত থেকে। তো ওইখান থেকে আমি বেরিয়ে এসেছি, সতেরোটা মেডিসিন ফ্রি লাইফ লিভ করছি, দশ কিলো মাসেল গেইন করেছি। তার সঙ্গে সঙ্গে ডক্টর যে কথাটা বলে দিয়েছিল যে বন্ধা নারী হিসেবে ঘোষণা করে দিয়েছিল, এইরকম আমার একটা সিচুয়েশন চলে এসেছিল বাম দিকের ফটোর মতো। তো এখন খুব ভালো আছি। আর এই যে বন্ধা নারীর কষ্টটা সব থেকে আমার বেশি লেগেছিল, কারণ একটা মাই জানে যে কতটা কষ্ট হয়। তো আলহামদুলিল্লাহ ওইটা থেকে আমি বেরিয়ে এসেছি। এখন আমি না, আমার ফুল ফ্যামিলি আছে, আমার সন্তান আছে এখানে, যে পেটে থাকতো এই খাবার খাতো, এখন পর্যন্ত খাই। তো thank you system, thank you my coach. System না থাকলে হয়তো এতটা রেজাল্ট করতে পারতাম না। তো খুব ভালো আছি স্যার, thank you.
তো ওনার জন্য একবার জোরে হাততালি দেবেন। তো যখন আপনার ওজনটা কমতে কমতে চৌত্রিশ কিলো হয়ে গেছিল, তো তখন কি মনে হতো আপনাকে নিয়ে?
তখন মনে হতো যে মনে হয় এইরকম পরিস্থিতি হয়ে গেছে, তো ডক্টর তো মুখের সামনেই বলে দিয়েছিল যে বাঁচবে না, তো ওইরকমই টেনশনটা বেশি আসতো, হয়তো আমি বাঁচবো না এরকমই মনে হতো, হয়তো প্রাণটা বেরিয়ে যাবে কিন্তু কেউ জানতে পারবে না। তো তার সঙ্গে সঙ্গে প্রেগনেন্সি যখন কথাটা আমি শুনেছিলাম যে আমি কোনোদিন মা হতে পারবো না, কারণ ডিম্বাণু জিরো লেভেল একদম হয়ে গেছিল বাম সাইড ডান সাইড থেকে, তো সেই কষ্টটা আরো বুকে লেগেছিল, মনে হতো যে না বাঁচলে এবার হয়তো ভালো হবে, এরকম একটা মনে হয়েছিল। তো আমি সব থেকে বড় পাওয়া এখানে পেয়েছি আমার সন্তানকে, যে আমার সন্তানকে সবাই এখানে ভালোবাসে সব থেকে বেশি, আমার এটাই ভালো লাগে স্যার।
তো কত কিলো ওজন বেড়েছে আপনার?
দশ কিলো আমাদের বাড়ি।
এগারো কিলো স্যার এখন।
তো ওনার জন্য সবাই একবার জোরে হাততালি দিন। এগারো কিলো মানে ওজন বাড়িয়েছে। তো নেক্সট আমরা আসবো যারা আমাদের সিস্টেমে সিস্টেম ফলো করছেন এবং নতুন আছেন।